দেশের নিয়ে আমাদের তো অনেক এটা চেয়েছি, ওটা হয়নি, ওটা হয়নি, নিরাপত্তা ভালো না, জিনিসপত্রের দাম ঠিক নেই, অনেক অনেক প্রশ্ন, কিন্তু আপা নেই, এটা ভাবলে সব কষ্ট শেষ হয়ে যায়। সুতরাং আমরা এতদিন পর্যন্ত যে বাংলাদেশে ছিলাম, শামা আপা যেটা বলছিলেন, আমি এই আনন্দের একটা বড় ডাইমেনশন এভাবে দেখি। এখন খোলাখুলি কথা বলছি, আজকে ঈদের আড্ডা দিচ্ছি, পলিটিক্যালি কারেক্ট হতে হবে এমন কোনো কথা নেই, সেভাবেই বলছি। সেটা হলো আমাদের ভেতরে কোথাও তো এক ধরনের একটা আমাদের ইড, ইনবর্ন ইনস্টিংক্টের মধ্যে এক ধরনের প্রতিশোধ প্রবণতা কাজ করে। মানে আজকের এই ঈদে চিন্তা করুন তো, আপা যদি থাকতেন তাহলে কি কি করতেন? উনি বাণী দিতেন, উনি আমাদের জন্য কি কি করেছেন, এসব কথা আসতো, উনি লোকজনের সাথে দেখা করছেন, চাই বা না চাই এগুলো আমাদের সামনে আসতো, ওই মুখটা আমাদের দেখতে হচ্ছে না। আমার কাছে একটা অসাধারণ আনন্দের ব্যাপার আছে। এবং not only that, হয়তো বহাল তবিয়তে আছেন, বেঁচে আছেন, কিন্তু উনি লুকিয়ে চোরের মতো একটা জায়গায় বসে আছেন। এই দৃশ্য কল্পনা করেছি আজ সকালে উঠে, উনি চোরের মতো বসে আছেন, মাঝে মাঝে চোরের মতো একটা দুটো ফোন কল করে এটা সেটা বলার চেষ্টা করেন, এবং অক্ষমের এক ধরনের হুমকি আছে না, এসে দেখে নেবেন, ওটা করবেন, সেটা করবেন। সো এই জিনিসগুলো যখন আমরা ভাবি, আমাদের ঈদের আনন্দের একটা নতুন নতুন ডাইমেনশন। আমি শিল্পী সায়ানের একটা গান আছে, স্বাধীনতার পক্ষ শক্তি, এরকম হেডলাইনে, গানটার মধ্যে কয়েকটা লাইন এরকম, স্বাধীনতার পক্ষ শক্তি এই কি তোমার ধারা, স্বাধীনতা তোমারই শুধু আমরা সর্বহারা। মানে এতদিন পর্যন্ত যে ব্যাপারটা ছিল, সকল স্বাধীনতার পক্ষ যারা বলতেন তাদেরকে ইন্ডিকেট করে গানটা গেয়েছেন, ওদেরই এই দেশে সব স্বাধীনতা ছিল।
বাহ!
আমরা আসলে মানে স্বাধীনতা পরের কথা, আমরা তো নাগরিকই ছিলাম না। আমি এই শেখ হাসিনার মানে আপার পতনের পর থেকে এই কথাটা খুব বলছি যে আমরা তো নাগরিক হয়ে উঠলাম আবার হঠাৎ করে, এর আগে আমরা নাগরিক ছিলাম না। কেউ কেউ বলে আমরা দ্বিতীয় শ্রেণী তৃতীয় শ্রেণীর নাগরিক, it's wrong. আপনি যখন ভোট দিতে পারেন না, আপনি যখন আপনার প্রতিনিধি নির্বাচন করতে পারেন না, আপনি আর নাগরিকই না। রাজা বাদশাহ আপনাকে শাসন করছে দয়া করে, উনি দয়া করতেন না, মনে আছে না? বিদ্যুৎটা বন্ধ করে দেই, মানে উনি দয়া করে বিদ্যুৎ দিচ্ছেন, ওনার এখন একটু খারাপ লাগছে তাই আমি বিদ্যুৎ বন্ধ করে দেবো। সো আমরা তো ওইভাবে ছিলাম। ওই জায়গাগুলো যদি চিন্তা করি, ডেসপাইট অল the problems, একটা অসাধারণ আনন্দের ব্যাপার। আর আমরা আশা করি যে এটা নেই, এটাই সবচেয়ে বড় ব্যাপার।
যে আপা নেই।
এবং এটা প্রথমবার ব্যাপার, স্বাভাবিকভাবে প্রথমবার এই আনন্দটা আমরা আশা করি উনি চট করে ঢুকে পড়বেন না, তাই আগামী ঈদেও আপা থাকবেন না, কিন্তু প্রথমবার একটা বেশি।
সো এই যে আপা নেই ব্যাপারটা, এই এই জায়গার এই আনন্দটাকে আরেকটু আরেকটু সবাই মিলে আমরা আনন্দটাকে উপভোগ করতে পারতাম কিনা, একটু বেটার হতে পারতো কিনা, আপনার কি মনে হয়
হ্যাঁ, বেটার হতে তো পারতই। আসলে আমরা যে বাংলাদেশ চেয়েছি, যে ধ্বংসস্তূপ উনি বানিয়ে চলে গেছেন, আমরা হয়তো এটা বলে ফেলা ভালো যে আমরা যে পরিস্থিতিতে থেকে, যে জায়গায় থেকে এভাবে সেলিব্রেট করতে পারি, অনেকের ওই বাস্তবতা নেই তো, এটা তো একেবারেই সত্য। এই ঈদের আগে রমজানের মধ্যেই আমরা টিসিবি ট্রাকের পেছনে বিরাট লাইন দেখেছি। সো খুব স্বাভাবিকভাবেই সেই মানুষগুলো ব্যাপারে যদি আমাদের রাষ্ট্র, আমাদের সরকার যদি আরও বেশি কেয়ারফুল হতো, তাহলে খুব স্বাভাবিকভাবে আরও বেশি ইনক্লুসিভভাবে মানুষকে নিয়ে আসা যেত, মানুষকে নিয়ে এটা করা যেতে পারতো। তারপর আমি আসলে খুব বেশি আশাহত নই, মানে আমাদের মূল যে অবস্টিকাল ছিল আমাদের স্টেট হিসাবে জার্নির, আমাদের জনকল্যাণের যে জার্নি, সেই মূল বাধাটা আমরা দূর করতে পেরেছি। বাকি ঈদগুলো, ভবিষ্যতের ঈদগুলো নিশ্চয়ই অনেক ভালো হবে।
ভবিষ্যতের জন্য?